ফেসবুক করবেন কোনটা ফেক দয়া করে কষ্ট করে নেবেন ও ফেক নিউজ যেন আমরা না করি এখন ফেকের দুনিয়া হয়ে গেছে কিছু ফেকু কিছু হয় সবার একজন অপরাধ করে আর শাস্তি হয় সবার এটা যেন না হয় মানবিক সমাজ যেন আরো বেশি মানবিক হয় অনেক অনেক নমস্কার ধন্যবাদ সালাম আলাইকুম জোহার নমস্কারিন্দা সত শ্রীকালজি আপনারা সকলে ভালো থাকুন আমার মা ভোড়িদের অনেক অনেক ধন্যবাদ অভিনন্দন আমার ভাই দিনের সকলকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক অভিনন্দন প্রশাসনকেও আমার অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক অভিনন্দন মিডিয়াকেও আমার অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক অভিনন্দন থ্যাংক ইউ ভালো থাকবেন সুস্থ থাকবেন রাখি বন্ধনের শুভেচ্ছা এবং শুভকামনা এবং রাখি বন্ধনের দিন রাখি পরিয়ে অঙ্গীকার করবেন ভাই বোনকে রক্ষা করবে বোন ভাইকে রক্ষা করবে আমার সকল সকল ভাই বোনদের আমি রাখি বন্ধনের শুভকামনা জানিয়ে যাচ্ছি